এমন একটা দিন যে ফেসবুকে আমার বিরুদ্ধে দুই কলম, আল্লাহর বান্দারা আমার বিপরীত বিরোধিতায় লেখে না। ওরা যতই চেষ্টা করে হাফিজের মাঠ থেকে দূরে সরাও, কোরআনের আওয়াজ বন্ধ করাও, এইভাবে করিয়া দুশ্মনী তো আর কম করে না। এরপরে একটা গালি দেই না রে বাবা, আজকে পাঁচকল্লি টুপি মাথায় দিয়া অন্য টুপির বিরুদ্ধে কখনো কথা বলি না, লম্বা জামা পরিয়া অন্য পোশাকের বিরুদ্ধে কথা বলি না, কওমি মাদ্রাসায় পড়ার পর আলিয়ার বিরুদ্ধে বলি না, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না রে বাবা। তোমরা কেন আজ আমাদের বিরুদ্ধে বাঁকা নজরে তাকাও? আজকে আমরা নাবির নিচে হাত বাঁধিয়া নামাজ পড়ি ঠিকই, কিন্তু বুকে যারা হাত বাঁধিয়া নামাজ পড়ে হিংসা করি না, গালিও দেই না। আমিন বলি, যারা জোরে আমিন বলে গালিও দেই না, হিংসাও করি না। আমরা রমাজানে 20 রাকাত তারাবির নামাজ পড়ি, যারা 8 রাকাত পড়ে হিংসা করি না, গালি দেই না। কারণ আমি আমার নিয়ে চিন্তায় বড় ব্যস্ত। ওই কবরে যাওয়ার পরে আমি কওমি নাকি আলিয়া, আমি তাবলিগলা নাকি চরমনাই, আমি বিএমপি না আওয়ামী লীগ, আমি মাওলানা নাকি মুফতি সাহেব, আমি ডাক্তার নাকি রোগী, সাদা কাফনে যেদিন প্যাকেট হইয়া যাব, ওই সাদা কাফনের প্যাকেটটারে সবাই কাঁধে নিয়ে যখন বাঁশবাগানে রওনা দিবে, ওই অন্ধকার কবরে রাখিয়া সবাই যখন বিদায় হয়ে যাবে, পাড়াইয়া পাড়াইয়া মাটি দিবে, তখন আমার কাছে ফেরেশতা বলবে না তুমি মাওলানা নাকি মুফতি সাহেব। ফেরেশতারা বলবে কোনো পরিচয় নাই, আগে দেখি মদিনার দাড়িটা তোমার গালে আছে কিনা দেখি। কাপড়ের মুষ্টি খুলিয়া যখন দেখবে নবীর সুন্নাত নাই, ফেরেশতারা বুঝবে না নবীর বড় দুশমন। এইবার ফেরেশতারা বলবে কোনো কথা নাই, তিনটা প্রশ্নের জবাব দাও, রবের পরিচয় দাও।
কেমন মায়ার নবী আমার, যেই নবীর শরীরে মশা পড়া হারাম, যেই নবীর শরীরে মাছি পড়া হারাম, আমার নবীর শরীরে একটা মশা পড়ে না, বেয়াদবি হবে। আমার নবীর শরীরে একটা মশায় কামড় দেয় না, বেয়াদবি হবে। সেই নবীরে চিনলি না রে বাবা, পাওটা ধরলে চিনবি কিনা বল। যদি নবীরে চিনতি, দাড়িটা কামাইয়া নবীর কলিজায় আঘাত দিতে পারতি না রে বাবা। যদি আমার নবীরে চিনতি, টুপিটা ছাড়তে পারতি না রে বাবা। আমরা টুপি মাথায় দিয়া দাড়ি রাইখা পাগল হই নাই রে যুবক।
ওরে কিয়ামতের দিন যেদিন জাহান্নামের শিকল লাগাইবে সেদিন বুঝবি টুপির দাম কত, দাড়ির দাম কত। যেদিন জাহান্নামের শিকলটা লাগাইয়া তোদেরকে ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিবে, সেদিন টের পাবি নামাজের মজাটা কেমন, দাড়ি রাখার মর্যাদাটা কেমন, নামাজের মজাটা কেমন। ওই দিন টের পাবি আলেমদের কথার দাম কত রে বাবা। আজকে এই মহামারী করোনায় কত আদরের আপনজনের হারাইয়া ডানে বামে দেখ, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কই আমার মা, কই আমার বাবা, কই আমার আপনজন, সবাই এক এক করে বিদায় হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, কোন দিন যেন মসজিদের খাটিয়া ঘরে আইসা হাজির হয়ে যায়, কোন দিন যেন ডাক আসিয়া যায় মসজিদের মাইকে, আসো অমুক বান্দা দুনিয়ায় নাই। এরে আল্লাহর বান্দারা, কিসের পাগলামি করো রে বাবা? আমাদেরকে আজকে পাগল বলিয়া হাসো, আমরা টুপিওয়ালারা খোদার কসম পাগল না। হ্যাঁ, যদি পাগল বলো, আমরা আল্লাহর পাগল, আমরা দিনের পাগল, আমরা দুনিয়ার টাকার পাগল না, বাড়ি গাড়ি নারীর পাগল না, আমরা জান্নাতের পাগল, আমরা মদিনাওয়ালার পাগল।
এমন একটা দিন নাই যে ফেসবুকে আমার বিরুদ্ধে দুই কলম আল্লাহর বান্দারা আমার বিপরীত বিরোধিতায় লেখে না। ওরা যতই চেষ্টা করে হাফিজের মাঠ থেকে দূরে সরাও, কোরআনের আওয়াজ বন্ধ করাও, এইভাবে করিয়া দুশ্মনী তো আর কম করে না। এরপর একটা গালি দেই না রে বাবা, আজকে পাঁচকল্লি টুপি মাথায় দিয়া অন্য টুপির বিরুদ্ধে কখনো কথা বলি না, লম্বা জামা পরিয়া অন্য পোশাকের বিরুদ্ধে কথা বলি না, কওমি মাদ্রাসায় পড়ার পর আলিয়ার বিরুদ্ধে বলি না, স্কুল কলেজের বিরুদ্ধে বলি না রে বাবা। তোমরা কেন আজ আমাদের বিরুদ্ধে বাঁকা নজরে তাকাও? আজকে আমরা নাভির নিচে হাত বাঁধিয়া নামাজ পড়ি ঠিকই, কিন্তু বুকে যারা হাত বাঁধিয়া নামাজ পড়ে হিংসা করি না, গালিও দেই না। আমরা আলহামদুর পরে আস্তে আমিন বলি, যারা জোরে আমিন বলে গালিও দেই না, হিংসাও করি না। আমরা রমাজানে 20 রাকাত তারাবির নামাজ পড়ি, যারা 8 রাকাত পড়ে হিংসা করি না, গালি দেই না। কারণ
আমি আমার নিয়ে চিন্তায় বড় ব্যস্ত। ওই কবরে যাওয়ার পরে আমি কওমি নাকি আলিয়া, আমি তাবলীগওয়ালা নাকি চরমনাই, আমি বিএনপি না আওয়ামী লীগ, আমি মাওলানা নাকি মুফতি সাহেব, আমি ডাক্তার নাকি রুগী, সাদা কাপড়ে যেদিন প্যাকেট হইয়া যাব, ওই সাদা কাপড়ের প্যাকেটটার সব সবাই কাঁধে নিয়ে যখন বাঁশবাগানে রওনা দিবে, ওই অন্ধকার কবরে রাখিয়া সবাই যখন বিদায় হয়ে যাবে, পাড়াইয়া পাড়াইয়া মাটি দিবে, তখন আমার কাছে ফেরেশতা বলবে না তুমি মাওলানা নাকি মুফতি সাহেব। ফেরেশতারা বলবে কোনো পরিচয় নাই, আগে দেখি মদিনার দাড়িটা তোমার গালে আছে কিনা দেখি। কাপড়ের মুষ্টি খুলিয়ে যখন দেখবে নবীর সুন্নত নাই, ফেরেশতারা বুঝবে এটা নবীর বড় দুশমন। এইবার ফেরেশতারা বলবে কোনো কথা নাই, তিনটা প্রশ্নের জবাব দাও, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করিয়া কবরে যাবে, সাথে সাথে তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ না, আমার রব কোন ব্যক্তি না, কোন নেতা না, কোন দলের ব্যক্তি না, আমার রব আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আপন কেউ নাই। যারা ইসলাম অনুযায়ী চলবে তারা কবরে গিয়া জবাব দিবে দ্বীনিয়াল ইসলাম। যারা আমার মায়ার নবীর সুন্নত অনুযায়ী চলবে, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে, মাথার চুলগুলো কেমনে কাটবা কেমনে রাখবা ওখানেও নবীর সুন্নত যারা মানবে, বান্দা জুতা দুইটা কেমনে পায়ে পরবা খুলবা ওখানেও নবীর সুন্নত যারা মানবে, বাথরুমে কেমনে যাইবা কেমনে বের হইবা কেমনে বসবা পানি খরচ কেমনে করবা এখানেও নবীর সুন্নত যারা মানবে। ওরে বান্দা পোশাকটা গায়ে কেমনে দিবা আর খুলবা ওখানেও নবীর সুন্নত যারা মানবে, হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় যারা সুন্নতের মালা গলায় লাগায় চলবে, এদের সামনে আমার নবীর সাথে একটা রাস্তা বানাইয়া দেওয়া হবে। ফেরেশতারা বলবে চিনুনি তাকাইয়া দেখ, ওই নবীর আশিক যারা সুন্নত ছাড়া চলে নাই, গলায় পাগড়ি, নামাজের সময় পাগড়ি, খানা খাইতে গেলে দস্তারখান বিছায়া খাইত। এরে বান্দা নবীর সুন্নতের উপরে আমল করত, দরুদ সালাম ছাড়া জবানে কোনো গালি নাই, বেহুদা কথা নাই, সব সময় ঠোঁট নড়াচড়া করে। ভাই তুমি নবীর আশেক? বলে হা। বারবার ঠোঁট নাড়াইয়া কি করো? একবার কয় মাওলার জিকির করি, একবার বলে কোরআন শরীফ তেলাওয়াত করি। বলে বাবা তুমি ঠোঁট নাড়াইয়া কি করো? নবীর জন্য দরুদ শরীফ পড়ি, কারণ আমার আখেরাতের কামাই রুজি বড় কম হয়ে গেছে। আল্লাহ যত নিয়ামত দিছে সেই তুলনায় আমি বড় দুর্বল। নবীর যারা সুন্নতের পাগল, আমার নবীরে দেখা মাত্র চিনিয়া ফালাইবে আর বলবি ইনি তো আমার মায়ার নবী। যেই নবীরে না দেখি আলেমদের বয়ান শুনিয়া টুপি মাথায় দিছি, নবীজির মোহাব্বতে দাড়ি রাখছি, নবীজির মোহাব্বতে জামা পরছি, নামাজ পড়ছি, পর্দা করছি, হালাল খাইছি, দুনিয়ার লোভে পড়িয়া নবীর বিরুদ্ধে যাই নাই, নবীর তরিকারে জবাই করি নাই। এইবার আল্লাহ সাথে সাথে ডাক দিবেন, গাইবি আওয়াজ, এ কবরের ফেরেশতা, আমার বান্দারে আর কষ্ট দিস না, কবরটারে একটা বড় বালাখানা বানাও, জান্নাতের সাথে একটা রাস্তা বানাও, আমার বান্দার এখনই কবরে বেহেশতের বিছানাটা বিছায় দাও, আমার বান্দা এখন আরামে ঘুমায় যাবে। দুনিয়াতে আরামে ঘুমাইতে পারে নাই, রাতের বেলা সামান্য ঘুমাইতো, আবার শীতের দিন ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া সেজদায় পড়িয়া ডাক দিয়া বলতো, আমি হাজির, ও মালিক, আমি সারা রাত ঘুমাই না, কারণ তুমি প্রথম আসমানে এসে ডাকতেছো, আমি তো ঘুমাইয়া থাকতে পারি না। ঘরের দরজায় যদি রাত্র 3টার সময় কোন ছাত্রের ওস্তাদ আইয়া ডাক দেয়, ভালো ছাত্র আদবওয়ালা ঘুমাইয়া থাকতে পারবে না। আমার আল্লাহ প্রথম আসমানে যখন আইসা ভোর রাতে ডাক দেয়, আমার মাওলার যারা পাগল যারা আসে ওদের চোখে আর ঘুম আসতে পারে না। আল্লাহ বলবে, ফিরিস্তা ডিস্টার্ব করবা না, আমার বান্দা এখন আরামে ঘুমাবে, বেহেশতের আরামের বাতাস পাবে, কিয়ামত পর্যন্ত এই ঘুম যেন নষ্ট না হয়। ফেরেশতারা আমার বান্দারে পাহারা দাও। আল্লাহ না করুন, নবীজি বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করবে না, ইসলামের আমল করবে না, সুন্নত অনুযায়ী চলবে না, নিজেও টুপি পরে না, এমন কপাল পোড়া আর একজনে নবীর সুন্নত মতো টুপি পরে তাও পছন্দ করে না।